জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Alor Sandhane Amra আজকে হুগলি জেলার এক দর্শনীয় স্থান জানাবো, হংসেশ্বরী মন্দির। অনেকে জানা, অনেকের অজানা। অবশ্যই জানাবো কিভাবে যাবেন এবং কি এর ইতিহাস। দেখতে থাকুন Alor Sandhane Amra, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হুগলি জেলার দর্শনীয় স্থান হিসেবে সবার উল্লেখ করতে হয় বাঁশবেড়িয়ার কাছে দুটি বিখ্যাত মন্দির, হংসেশ্বরী ও অনন্ত বাসুদেব মন্দির। মন্দিরের স্থাপত্য বা গঠন শৈলীগত দিক থেকে হংসেশ্বরী মন্দির সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ বেশি করে। তবে পর্যটক বা গবেষক উভয়ের কাছে এই দুটি মন্দিরই গুরুত্ব কিন্তু অপরিসীম। হংসেশ্বরী মন্দিরের অনুরূপ মন্দির বাংলায় কিন্তু আর নেই। জানিয়ে রেখে এই মন্দিরটির বেশ অনেকগুলি বিশেষত্ব আছে যা সাধারণ ভ্রমণকারীদের চোখে পড়বেই। যেমন তন্ত্রমতে তৈরি পাঁচতলা এই মন্দিরের গঠন মানবদেহের পাঁচটি নাড়ীর ইঙ্গিত করে, যেগুলি হলো ইরা, পিঙ্গলা, বজ্রাক্ষ, সুষুম্না ও চিত্রিণী। এটি 60 ফুট উঁচু। এই মন্দিরে 13টি চূড়া বা মিনার রয়েছে, যেগুলি না ফোটা পদ্মফুলের কুঁড়ির মতো দেখতে। রাখি দেবী হংসেশ্বরী এখানে মহাদেবের নাভি থেকে বেরিয়ে আসা বৃন্তসহ পদ্মের উপর অধিষ্ঠাত্রী। মন্দিরের নিচ থেকে উপর 14টি শিবলিঙ্গ অবস্থিত। হংসেশ্বরী এই মন্দিরের ইতিহাস কি আছে? মুঘল আমলের দুর্গনগর বংশবাটি, যা বর্তমানে বাঁশবেড়িয়া নামে পরিচিত। হুগলি জেলার বাঁশবেড়িয়া রাজপরিবার দত্ত রায়দের আদি নিবাস ছিল বর্ধমানের পাটুলিতে। রামেশ্বর রায় বাঁশবেড়িয়া জমিদার থাকাকালীন গোটা বাংলা বর্গী আক্রমণে বিপর্যস্ত। বর্গী আক্রমণের ফলে কি হয় যে শ্মশানে পরিণত হয়। শোনা যায় মারাঠা শত্রুদের আক্রমণ প্রতিহত করার জন্য রাজা রামেশ্বর একটি বাঁশবন পরিষ্কার করে 1 মাইল জায়গা জুড়ে পরিধা বেষ্টিত এক দুর্গ বানিয়েছিল, যা থেকে এই অঞ্চলটির নাম হয় বাঁশবেড়িয়া। রামেশ্বর রায় বাঁশবেড়িয়ার একটি টেরাকোটার কারুকার্য খচিত বিষ্ণু মন্দির নির্মাণ করেন। এটি অনন্ত বাসুদেব মন্দির নামে পরিচিত এবং হংসেশ্বরী মন্দিরের পূর্ব দিকে বর্তমানে রয়েছে। পরবর্তীকালে রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী এই মন্দির নির্মাণ সম্পন্ন করেন। বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত না গিয়ে থাকেন তবে আপনাদের বন্ধু বিকাশ আপনাদের বলবে অবশ্যই ঘুরে আসুন। কিভাবে যাবেন এই হংসেশ্বরী মন্দির অবশ্যই জানাবো। ট্রেনে হাওড়া থেকে ব্যান্ডেল কাটোয়া লাইনে ট্রেন ধরুন আর বাঁশবেড়িয়া স্টেশনে নেমে পড়ুন। হ্যাঁ বন্ধুরা, স্টেশন থেকে হংসেশ্বরী মন্দির পর্যন্ত রিক্সা দিয়ে প্রায় 5 মিনিটের পথ। আর যদি হাওড়া থেকে মেন লাইনের লোকাল ট্রেনে ব্যান্ডেল স্টেশনে নেমে পড়ুন, ওখানে ঠেকে থেকে হংসেশ্বরী মন্দির পর্যন্ত অটো বা স্থানীয় পরিবহনের মাধ্যমে প্রায় 20 মিনিটের পথ। যদি আপনি সড়ক পথে যেতে চান তাহলে গাড়িতে গেলে দক্ষিণেশ্বর থেকে দিল্লি রোড হয়ে বাঁশবেড়িয়া মোট ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছে যাবেন। Alor Sandhane Amra অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও সবসময় আমরা দিয়ে থাকি।